হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসলে একটা খুশির দিন। আমাদের সাথে আছে মোড়ল আসিফুজ্জামান সাজিদ। ও অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা পেয়েছে, university of RMIT Melbourne campus. তো এই হচ্ছে ওর ভিসা কপি। ওর জন্য সবাই দোয়া করবেন। ও ব্যাচেলর অফ ইনফরমেশন টেকনোলজিতে চান্স পেয়েছে। স্পেশালি আমি ওকে প্রথমত thanks জানাচ্ছি, কারণ ও ওর কাগজপত্রগুলো সুন্দর করে আমাকে সবসময় প্রোভাইড করেছে। এমন একটা এজেন্সি আপনাকে খুঁজে বের করতে হবে যে এজেন্সি আপনাকে সার্বিক সহযোগিতা করতে পারে। তো আমি আমার নিজের মুখ দিয়ে না, আমি শুধু সাজিদকে বলবো ও আমাদের সম্পর্কে বলুক, ওর কেমন অভিজ্ঞতা ছিল, কিভাবে ওর প্রসেসিং হয়েছে। তো সাজিদ, তুমি যারা আছে অস্ট্রেলিয়া, যারা যাবে সামনে, তাদের সম্পর্কে কিছু বলতে পারো বা তোমার অভিজ্ঞতা কেমন ছিল আর কি Swift consultancy সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি মোল্লা আসিফুজ্জামান সাজিদ, আমি খুলনার ছেলে। আমার স্যার সে আমাকে প্রথম দিন থেকেই বলছে যে সাজিদ তোমার ভিসা হয়ে যাবে। আমি তার প্রতি আস্থা রাখছি এবং শেষমেশ আমার ভিসা হয়েছে, সেজন্য আমি খুব খুশি এবং আনন্দিত। আর তাদের স্কোর একটু কম, তারাও এই অস্ট্রেলিয়া যেতে পারেন খুব সহজে স্যারের সাথে কন্ট্যাক্ট করে। আমি অলমোস্ট 7 মাস আগে এখানে আসি। এখানে আসার পর স্যারের সাথে আমার আইএলটিএসের রেজাল্ট, তারপর বাকি এডুকেশনাল সকল ধরনের ডকুমেন্ট স্যারকে দেখাই। স্যার বলে হ্যাঁ অস্ট্রেলিয়া পসিবল। তারপর থেকে আমার জার্নি শুরু। স্যার আমাকে সার্বিক সব দিক থেকে হেল্প করছে, যখন যেভাবে যা লাগছে সেভাবে স্যার আমাকে হেল্প করছে, ডিরেকশন দিছে। আমি সেই পথ ধরে আগাইছি। আজ আমার ভিসা হয়েছে, সেই জন্য আমি বলবো যদি কারোর কোনো ধরনের কোনো হেল্প লাগে স্যারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। স্যার খুবই ফ্রেন্ডলি মাইন্ডের একজন লোক, সে সবসময় আপনার সাপোর্টে থাকবে।
স্পেশালি সাজিদ তো খুলনার ছেলে আর Swift consultancy খুলনাতে। সো যারা খুলনা আছেন, অনেকে প্ল্যান করেন ঢাকা চলে যাবেন, ঢাকায় গিয়ে ফাইল ওপেনিং করবেন। দেখুন, আমরা যারা খুলনা থেকে ফাইল প্রসেসিং করছি অস্ট্রেলিয়ার জন্য, স্পেশালি আমি Australia, New Zealand, UK, Hungary, এর সাথে আপনার ইউএসএ, ডেনমার্ক, সুইডেন আর এশিয়ার ভিতর মালয়েশিয়া, রাশিয়া, চায়না, ইন্ডিয়া, এই কান্ট্রিগুলো নিয়ে কাজ করছি। তো আশা করি সার্বিক সহযোগিতা করতে পারবো। আপনারা চাইলে Swift consultancy ভিজিট করতে পারেন। আসলে এই ভিডিওটা বলতে পারেন যে এটা যে খুব ফর্মাল ভিডিও তা কিন্তু না, আমরা জাস্ট আমাদের অভিজ্ঞতাগুলোই বলেছি আর কি।
হ্যাঁ, অভিজ্ঞতাটা শেয়ার করছি।
হ্যাঁ, তো thank you very much, সবাই ভালো থাকবেন। আর যারা অস্ট্রেলিয়া যেতে চান বা নিউজিল্যান্ড যেতে চান, আপনারা চাইলে কিন্তু আমাদের অফিস ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন আর সবাই সাজিদের জন্য দোয়া করবেন যেন আরো অনেক বড় হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর সাজিদ, তোমার জন্য শুভকামনা রইল। আমি চাই তুমি অনেক বড় হও, মাস্টার্স করো, পিএইচডি করো।
অবশ্যই।
তো thank you very much.